হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে নতুন আজকে একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে gamari কাঠের পাল্লা, লেকার করা পাল্লা। এই পাল্লাগুলো gamari কাঠের উপর লেকার করা। অনেকেই তো মনে করেন মেহগনি কাঠ বা সেগুন কাঠের উপরে করেন, তো এটা আর কি gamari কাঠের উপরে খুব কম লোকই করায়। তো উনি নিজে চয়েস করে আমাদেরকে বলছে যে লেকার করার জন্য। তো এই পাল্লাগুলো ওনার কাছে আমরা বিক্রি করছি অনলি 20,000 টাকা। তো তিনটে ডিজাইন গুলো খুবই সুন্দর, উপরে কালেমা লেখা এবং মাঝখানে কত সুন্দর একটা ডিজাইন দেওয়া। আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এবং এগুলোর আপনার থিকনেস হবে পাকা 1.5 ইঞ্চি এবং হাইটে আপনার 7 ফিট, 3.5 ফিট বাই 7 ফিটের চৌকাঠের পাল্লা। তো এই পাল্লাগুলো যদি আপনারা নেন অনলি 20,000 টাকা লিকার সহ নিতে পারবেন। এবং সেই সাথে আরেকটা পাল্লা দেখাতে চাচ্ছি, এটা সেগুন কাঠের ন্যাচারাল কাঠ কালার, এটা হাত বার্নিশ করা কাঠ কালারের। তো এই পাল্লাগুলো আপনার থিকনেস হবে পাকা 1.5 ইঞ্চি এবং সিজনিং করা। এই পাল্লাগুলো যদি আপনারা যে কোনো ডিজাইন দিয়ে আমাদের কাছে নিতে চান অনলি 20,000 টাকা হলে এই পাল্লাগুলো নিতে পারবেন। শাড়ি কাঠের 100% শাড়ি কাঠের অনলি 20,000 টাকা হলে এই ডিজাইন সহ এবং বার্নিশ সহ নিতে পারবেন। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, এ পর্যন্ত শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।